আমাদের সবার কমন একটা সমস্যা যেটা হলো চাষ এই চাষের জন্যই আমরা বেশিরভাগ মানুষ আর কৃষিতে আগাইতে চাচ্ছি না এবং এটা থেকে পিছিয়ে যাচ্ছি তার মেইন কারণ হচ্ছে আমাদের এখন জমি জমা সবার কমে গেছে এবং এটাতে যে চাষাবাদ করব এই চাষাবাদ নিয়ে সবচেয়ে বেশি ঝামেলা যে চাষ করবো চাষের জন্য বড় মেশিন পাওয়া নিয়ে মুশকিল আবার ওইখানে ঢুকবে সেই রাস্তা নিয়ে মুশকিল তো এই সকল সমস্যার জন্য আমার মনে হয় যারা কৃষিতে খুব আগ্রহ প্রকাশ করছেন তাদের জন্যই ছোট্ট টিলারটা খুবই ভালো কাজে দিবে এই ছোট্ট টিলারটা দেখেন আমি নিজেও চাইলে এটাকে ভাসিয়ে এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যেতে পারবো এটা চালাইতে কোনো এক্সপার্ট লাগবে না যে কেউ চালাইতে পারবে একটা ছোট বাচ্চা থেকে শুরু করে একজন মহিলা সেও চালাতে পারবে তার মানে বুঝতেই পারছেন এই ছোট্ট একটা মিনি টিলার আপনার কৃষিকাজের আগ্রহটাকে বাড়িয়ে দিতে পারে এটাই শুধু সমস্যা না এরপরে যারা অলরেডি বাগান করছে বাগানের ভিতরে বড় টিলারগুলো ঢোকে না যারা মনে করেন বাড়ির আশেপাশে একটু আবাদ করবে সেখানে একটা পাওয়ার টিলার ঢোকে না তো এরকম ঘাস আপনি দেখতে পাচ্ছেন পুরো চারিদিকে ঘাস ইয়ে করে আছে তো এই ঘাসগুলো নিরানি দেবে সেটার একটা ঝামেলা তো এই এতগুলো ঝামেলার সমাধান কিন্তু এই ছোট্ট একটা মিনিটে লাগে দিতে পারে তো এটা হচ্ছে সবথেকে কম সেগমেন্টের মধ্যে এটি একটা এটা আপনি খুব কম দামের মধ্যে নিয়ে নিজের কাজে ব্যবহার করতে পারবেন এটার যে সুবিধা হচ্ছে এটা পেট্রোল চালিত এটা স্টার্টিংয়ের কোনো ঝামেলা নাই কারণ আপনি জাস্ট এখান থেকে টেনে স্টার্ট দিতে পারবেন অন অফ সুইচ এখানে হাতের কাছে আছে ইনস্টান বন্ধ করতে পারবেন এবং পেট্রোল হওয়ার কারণে এটার ইঞ্জিনটারও লংজিবিলিটি বেশি পিছনে যদি দেখেন এটার ব্যালেন্সের জন্য দুই দিকে খুব সুন্দর দুটো চাকা দেওয়া আছে যেটার কারণে আপনি ব্যালেন্স করতে পারবেন এটা ঝাঁকি দিবে না আপনি অনায়াসে যেকোনো জায়গায় চালাতে পারবেন এইদিকে যদি আরো দেখেন আপনি টুল টুলবক্স এখানে ঢুলিয়ে রাখতে পারবেন এই দিক থেকে আপনি পেট্রোল তারপরে এই পাশটাতে হচ্ছে আপনার মোবিল এগুলো দিতে পারবেন পিছনের যে জায়গাটা আছে পিছনে তো দেখতে পাচ্ছেন এখানে আপনি লাঙ্গল লাগাইতে পারবেন এটার সাথে একটা ফলা দিতে পারবেন অতিরিক্ত যদি ফলা চান কিনে লাগাইতে পারেন এবং বানায়ও নিতে পারে তো এটা যে ছোট্ট একটা মেশিন শুধু যে চাষ করবে তা না নিরানি দিবে আপনার লাঙ্গলের কাজ করে দিবে অনেকগুলো কাজ করে দিতে পারে তো আপনারা ভিডিওতে দেখছেন যে এগুলো কতগুলো কাজ করে এটা কয়েকটা সেগমেন্ট আছে তেষট্টি সিসি আশি সিসি একশো বিশ সিসি আজকে দেখতে পাচ্ছেন একশো বিশ সিসি খুব সুন্দর মডেল খুব সুন্দর এটার কাজ এবং ব্যালেন্সিংটা খুব সুন্দর আপনারা চাইলে এটা ট্রাই করতে পারেন আশা করি এই মেশিনটা আপনাদের খুবই কাজে দিবে আপনারা এটা দ্রুত অর্ডার করতে পারেন এটা অফার চলতেছে আপনার আমাদের মোবাইল অ্যাপ থেকে অফারগুলো নিতে পারেন অথবা ভিডিওতে দেওয়া নাম্বারগুলোতে কল করে সারা বাংলাদেশ অর্ডার করতে পারেন সবাই ভালো থাকেন সুস্থও থাকেন আল্লাহ হাফিজ